এখন মার্কেটে এঁচোড় একেবারে অ্যাভেলেবেল হয়ে গেছে, তো এটাকে একটু নতুন উপায়ে আমরা খাবো। তো ফার্স্টে এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে। তারপর দেখবে বেশি সিটি মারবে না, মানে মোটামুটি বয়েল হয়ে গেলে ওটাকে নামিয়ে নেবে। প্রেশার কুকারে যারা বয়েল করতে পারছো না তারা এমনি কড়ায় বা অন্য কোনোভাবে বয়েল করে নেবে। আর এটা বয়েল করার পর দেখতে পাচ্ছ এইভাবে ভেঙে নিতে হবে। গরম গরম ভাঙতে পারলে ভালো, মিক্সিতে কেউ ব্যবহার করবে না, মিক্সি ব্যবহার না করলেও চলবে। তো এটাকে এইভাবে ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে বিভিন্ন ধরনের মশলা দিতে পারো। আর এছাড়া তোমরা মানে কি কি লাগবে দেখে নাও। এঁচোড় লাগছে, ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরে বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এদিকে কাঁচা লঙ্কা। আর লাগছে এর মধ্যে যেটা রয়েছে কাজু, পোস্ত আর কড়াইশুঁটি পেস্ট করা আছে মিক্সিতে দিয়ে। আর এছাড়া তোমাদের যেটা লাগছে সেটা হচ্ছে বেসন। তো বেসন লাগছে, এটা বেসনটা খুবই অল্প পরিমাণ লাগবে। এছাড়া নুন হলুদ তো লাগছেই। তো এই হচ্ছে আমার টোটাল উপকরণ। এবার কি করতে হবে দেখো, এই যে এঁচোড়টা রয়েছে এটাকে একটু ম্যাশ করে নেওয়ার পর এর সাথে পেঁয়াজ, স্বাদ মতো লঙ্কা, কাঁচা লঙ্কা দিতে পারো, মানে যারা একটু লঙ্কা খাও কম বেশি যে যার মতো দিয়ে দেবে। এবার বেসন দেবে। আমার এখানে জাস্ট 2 থেকে 3 চামচ, 2.5 চামচ আমি বেসন ব্যবহার করেছি, কারণ কি এটা জাস্ট কোটিং হওয়ার জন্য। পেঁয়াজি বানাই আমরা যেমন করে সেরকম, মানে খুব বেশি বেসন কিন্তু হবে না, জাস্ট এই যে মানে কোপ্তাগুলো হবে তাতে যাতে বাইন্ডিংটা হয় সেই জন্য, মানে অ্যাকচুয়ালি একটা আঠার মতো কাজ করবে, যেটা আর কি আমার বলার কথা। তো এবার জাস্ট ওটাকে মেখে নিয়ে কোপ্তার শেপ দিয়ে গোল গোল করে, আর মাখতে মাখতেই দেখবে কোনো জল ব্যবহার করবে না, মাখতে মাখতেই দেখবে একটা মানে টাইট টাইপের ডো তৈরি হয়ে গেছে। তো ওইগুলোকে মানে তোমরা ডিপ ফ্রাই করতে পারো বা এয়ার ফ্রায়ারও ব্যবহার করতে পারো এক্ষেত্রে যারা কম তেল খাও। এবার এই হচ্ছে আমার কোপ্তা এই পজিশনে রেডি। তোমরা যদি কেউ সন্ধ্যাবেলা স্ন্যাক্সে খেতে চাও তাহলে এভাবেও তোমরা সস বা ওই এমনি তোমরা যে মিয়নিস ফিয়নিস দিয়ে খেতে পারো, এটাও ভীষণ টেস্টি হয়। বাট যারা এইভাবে খেতে চাও না তাদের জন্য বলবো একটা গ্রেভি তোমাদেরকে রেডি করতে হবে। তার জন্য আমি ফার্স্টে কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, মানে এটা বাটা মানে কি ওই যে গ্রেটারে গ্রেট করা। তো এরপরে আদা রসুন পেস্ট, আর পেস্ট বলতে কেনা পেস্ট নয়, এটাও মিক্সচারে দিয়েই মিক্সিতে দিয়েই পেস্ট করা। এরপর তোমাদের টমেটোটাও দিতে হবে। আর আগের দিন আমি একটা গ্রেভি মিক্স ব্যবহার করেছিলাম, তোমরা ওরকম ধরনের গ্রেভি মিক্সও ব্যবহার করতে পারো। এবার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এইগুলো তোমরা পরপর দিয়ে দেবে। আর একটা স্পেশাল জিনিস যেটা, সেটা হচ্ছে এই 5 টাকার একটা ম্যাগি মশলা আসে, প্রতিটা দোকানেই দেখবে অ্যাভেলেবেল। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, বিশ্বাস করো মশলাটা অসম্ভব সুন্দর। আমি জানি না বা ওই প্রসঙ্গেও যেতে চাই না যে হেলথের জন্য কতটা ভালো কি খারাপ। যাই হোক, এবার মশলাটা দেওয়ার পর ওই মিক্সি ধোয়া যে জলটা রয়েছে সেটাই তোমাদেরকে এখানে ইউজ করতে হবে, যাতে গুঁড়ো মশলাগুলো খুব সুন্দর করে মিক্স হয়ে যায়। সবসময় এটাই করবে, গুঁড়ো মশলা দেওয়ার পর দেখবে সবসময় তাড়াতাড়ি ড্রাই হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরকম পরিমাণ যখন আসবে তখন পোস্ত, কাজু আর কড়াইশুঁটির যে পেস্টটা ছিল সেই পেস্টটা কিন্তু তোমাদেরকে এই মিক্সচারটার মধ্যে দিয়ে দিতে হবে। তার আগে ওই মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে জল ঢেলে দিয়ে যখন একটু ফুটে উঠবে তখন একে একে কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। এগুলো খুব বেশি তোমার মানে জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সব মশলাগুলো আলাদা আলাদা করেই তোমাদের সেদ্ধ করে নেওয়া হচ্ছে, তো সেই জন্য খুব বেশি জল ফলের প্রয়োজন নেই। একটু হালকা জল থাকতে থাকতে কোপ্তাগুলো দিয়ে দেবে, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে জলটা কমে এলেই এরকম ঠিক গ্রেভি টাইপের হবে, মানে খুব বেশি ইয়ে হবে না। ঘি গরম মশলা ছড়িয়ে এটাকে নামিয়ে নিলেই রেডি এঁচোড়ের কোপ্তা কারি। তো এই এঁচোড়ের সিজনে কিন্তু তোমরা এভাবে এঁচোড়টাকে একবার রান্না করতে পারো, আর রান্না করে অবশ্যই করে কমেন্ট করে জানাতে পারো কেমন লাগলো। তো এই তৈরি হয়ে গেছে ফাইনাল লুক, আর খেতে অসম্ভব সুন্দর লেগেছিলো। মানে নিরামিষ একটা রেসিপি, এটা একদম পারফেক্ট একটা রেসিপি।